হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? Welcome everybody to my channel Nature at the very core of Science. আমরা এখন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছেলেদের মহাভারত থেকে পাঠ শুনছি। এখন আমরা বিরাট পর্বে রয়েছি। আমরা বিরাট পর্বের যে প্রথম অংশ, সেখানে দেখলাম যে দুর্যোধন এসে বিরাট রাজত্ব আক্রমণ করেছে। এদিকে ঘরে তখন আর কেউই নেই, সকলেই চলে গিয়েছে যুদ্ধে, শুধুমাত্র অর্জুন রয়েছেন সেখানে। কিন্তু তখন তার পরিচয় হচ্ছেন, তিনি হচ্ছেন বৃহন্নলা, গানপত্র শেখান। তো আর রাজপুত্র উত্তর রয়েছে। রাজপুত্র উত্তরের কোনোই অভিজ্ঞতা নেই যুদ্ধের, কিন্তু একটুখানি মাতব্বরি দেখাবার জন্য তিনি বলছিলেন যে তিনি একটা সারথি পেলে পরে এবং রথ নিয়ে তাহলে যুদ্ধে যেতে পারেন। তো দ্রৌপদী এসে তখন বৃহন্নলা মানে অর্জুনকে তার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিল এবং এবার দেখি আমরা যে আগে কি হয়। অর্জুন উত্তরার সঙ্গে সঙ্গেই রাজপুত্রের নিকট চলিলেন। উত্তর তাহাকে বলিলেন, বৃহন্নলা, আমি কৌরবদের হাত হইতে গরু ছাড়াইয়া আনিতে যাইব, তুমি আমার সারথি হইবে? অর্জুন বলিলেন, আমি গাইয়ে বাজিয়ে মানুষ, সারথি ফারথি হওয়া কি আমার কাজ? নাচিতে বলিলে বরং চেষ্টা করিতে পারি। উত্তর কহিলেন, আগে তো সারথির কাজটা চালাইয়া দাও, শেষে নাচিও না হয়। এইরূপে হাসি তামাশার ভিতর অর্জুন সারথির সাজ পরিতে লাগিলেন। ভঙ্গির আর সীমা নাই, যেন কতই আনাড়ি, জন্মেও যেন বর্ম চোখে দেখেন নাই, সেটাকে উল্টা করিয়াই পড়িয়া বসিলেন। মেয়েরা তো তাহা দেখিয়া হাসিয়াই কুটিপাটি। যাহা হোক, শেষে সাজগোজ করিয়া দুইজনেই রওনা হইলেন। যাইবার সময় উত্তরা বলিলেন, ভীষ্ম দ্রোণ এদের পোশাকগুলি কিন্তু আনা চাই, আমার পুতুল সাজাইব। তাহাতে অর্জুন হাসিয়া বলিলেন, তোমার দাদা যদি উহাদিগকে পরাজয় করিতে পারেন তবে আনিব। এইরূপে তাহারা যাত্রা করিলেন। উত্তরের উৎসাহ আর ধরে না। তিনি ক্রমাগতই বলিতেছেন, কোথায় গেল কৌরবেরা? বৃহন্নলা, শীঘ্র চলো, এখনই গরু ছাড়াইয়া আনিব। অর্জুন রথ চালাইতে কিছুমাত্র ত্রুটি করিলেন না। খানিক পরেই তাহারা সেই শ্মশানে আর শমী গাছের নিকট আসিয়া উপস্থিত হইলেন। সেখান হইতে কৌরবদের সৈন্য দেখা যাইতেছিল, যেন সাগরের জল পৃথিবী ছাইয়া ফেলিয়াছে। সেই সৈন্যের দল দেখিয়াই ভয়ে উত্তরের মুখ শুকিয়া গেল। তিনি বলিলেন, ও বৃহন্নলা, আমাকে কোথায় আনিলে? আমি ছেলে মানুষ, এত বড় সৈন্য আর ভয়ানক বীরের সহিত কেমন করিয়া যুদ্ধ করিব? ও মা, আমার কি হইবে? আমাকে ঘরে লইয়া চলো। অর্জুন বলিলেন, সে কি রাজপুত্র, এত বড়াই করিয়াছিলেন, সেসব এখন কোথায়? এখন খালি হাতে ফিরিলে লোকে বলিবে কি? আমি তো গরু না লইয়া ফিরিতে পারিব না।
উত্তর বলিলেন, গরু যায় সেও ভালো, গালি খাই সেও ভালো, আমি যুদ্ধ করিতে পারিব না। এই বলিয়া রাজপুত্র রথ হইতে লাফাইয়া পড়িয়া দে ছুট। কি বিপদ, বুঝি বেচারা সবই মাটি করে। কাজেই অর্জুনকে তাহার পিছু পিছু ছুটিতে হইল। ছুটিতে ছুটিতে তাহার মাথার লম্বা বেণী এলাইয়া গেল, গায়ের চাদর হাওয়ায় উড়িতে লাগিল। অর্জুন 100 পা গিয়াই উত্তরের চুল ধরিলেন। তখন যে উত্তরের কান্না, ও বৃহন্নলা, শীঘ্র ঘরে চলো, তোমাকে মোহর দিব, হীরা দিব, ঘোড়া দিব, রথ দিব, হাতি দিব, আমাকে ছাড়িয়া দাও। অর্জুন তাহাকে সাহস দিয়া বলিলেন, রাজপুত্র, তোমার কোনো ভয় নাই, তুমি যুদ্ধ করিতে না চাও, তুমি আমার সারথি হও, আমি যুদ্ধ করিয়া গরু ছাড়াইব। এইরূপে উত্তরকে শান্ত করিয়া অর্জুন তাহাকে রথে তুলিয়া লইয়া সেখান হইতে চলিয়া আসিলেন। ওদিকে কৌরবদের লোকেরা এ সকল ঘটনার অর্থ কিছুই বুঝিয়া উঠিতে পারিতেছে না। উত্তরকে পলাইতে আর অর্জুনকে ছুটিতে দেখিয়া প্রথমে কেহ কেহ হাসিয়াছিল, কিন্তু তাহার পরেই তাহারা বলাবলি করিতে লাগিল, এ ব্যক্তি কে? স্ত্রীলোকের মতো কতকটা চেহারা বটে, কিন্তু আবার পুরুষের মতোও তো দেখিতেছি। মাথা, ঘাড় আর হাত ঠিক যেন অর্জুনের মতন। এ ব্যক্তি নিশ্চয়ই অর্জুন, নহিলে এমন তেজিয়ান চেহারা কাহার? আর এমন সাহসী বা কাহার যে একেলা আমাদের সঙ্গে যুদ্ধ করিতে আসিয়াছে? তখন দ্রোণ ভীষ্মকে বলিলেন, ভীষ্ম, আজ কিন্তু অর্জুনের হাতে আমাদের রক্ষা নাই। যুদ্ধে শিবকে খুশি করিয়াছে, তারপর এতদিন ক্লেশ পাইয়া রাগিয়া আছে, ও কি আমাদিগকে সহজে ছাড়িবে? এ কথায় কর্ণ বলিলেন, আমার আর দুর্যোধনের যে ক্ষমতা, অর্জুনের তাহার এক আনাও নাই। দুর্যোধন বলিলেন, এ যদি অর্জুন হয় তবে তো ভালোই হইল, অজ্ঞাতবাস শেষ না হইতেই আসিয়া উপস্থিত হইয়াছে, কাজেই আবার 12 বৎসর ইহাদিগকে বনবাস করিতে হইবে। ইহাদের এইরূপ কথাবার্তা চলিতেছে, ততক্ষণে অর্জুন উত্তরকে লইয়া সেই শমী গাছের নিকট উপস্থিত হইয়াছেন। শমী গাছের তলায় আসিয়া তিনি বলিলেন, রাজপুত্র, গাছে উঠিয়া ওই অস্ত্রগুলি নামাও। এ কথায় উত্তর ব্যস্ত হইয়া বলিলেন, ও গাছে তো মরা বাঁধা রহিয়াছে, ছুঁইলে অশুচি হইবে যে। অর্জুন বলিলেন, ইহা মরা নহে, অস্ত্র, মরা ছুঁইতে আমি তোমাকে কেন বলিব? তখন উত্তর গাছে উঠিয়া অস্ত্র নামাইলেন। তারপর তাহাদের বাঁধন খুলিয়া তাহাদের চেহারা দেখিয়া তিনি তো একেবারে অবাক। এমন অস্ত্র তিনি আর কখনো দেখেন নাই। তাই তিনি জিজ্ঞেস করিলেন, বৃহন্নলা, এ সকল অস্ত্র কাহার? অর্জুন বলিলেন, এসব পাণ্ডবদিগের। পাণ্ডবদিগের নাম শুনিয়া উত্তর আরো আশ্চর্য হইয়া বলিলেন, এসব যদি পাণ্ডবদিগের অস্ত্র হয় তবে তাহারা এখন কোথায়? অর্জুন বলিলেন, তাহারা তোমার বাড়িতেই আছেন। আমি অর্জুন, তোমার পিতার যে কঙ্ক নামে সভাসদ আছেন তিনি যুধিষ্ঠির, বল্লভ নামে ওই সন্ডা পাচকটি ভীম, গ্রন্থিক নামে যে লোকটি ঘোড়াশালে কাজ করে সে নকুল, আর গোশালার কর্তা সে তন্ত্রীপাল হল সহদেব।
তোমার বাড়িতে যিনি সৈরন্ধ্রীর কাজ করেন তিনি দ্রৌপদী। উত্তরের নিকট এ সকল কথা স্বপ্নের ন্যায় বোধ হইতে লাগিল। পাণ্ডব দিগের ন্যায় মহাপুরুষেরা তাহাদের বাড়িতে সামান্য চাকরের মতো বাস করিতেছেন, এ কথা কি সহজে বিশ্বাস হয়? কাজেই উত্তর অর্জুনের কথা করিবার জন্য বলিলেন, শুনিয়াছি অর্জুনের 10টি নাম আছে, আপনি যদি সত্যিই অর্জুন হন তবে সেই 10টি নাম আর তাহাদের অর্থ বলুন দেখি। অর্জুন বলিলেন, অর্জুন মানে সাদা, নির্মল, আমি নির্মল কাজ করি, এই জন্য আমি অর্জুন। দেশ জয় করিয়া ধন আনি, তাই আমি ধনঞ্জয়। যুদ্ধে আমি সর্বদা জয়লাভ করি, তাই আমি বিজয়। আমার রথের ঘোড়াগুলি সাদা, তাই আমি শ্বেত বাহন। আমার জন্মের দিন উত্তর ফাল্গুনী নক্ষত্র ছিল, তাই আমি ফাল্গুনী। দৈত্যদিগকে হারাইয়া ইন্দ্রের নিকট কিরীট অর্থাৎ মুকুট পুরস্কার পাইয়াছিলাম, তাই আমি কিরীটী। যুদ্ধের সময় আমি বিভৎস অর্থাৎ নিষ্ঠুর কাজ করি না, তাই আমি বিভৎসু। আমি সব্য অর্থাৎ বাম হাতেও ডান হাতের ন্যায় তীর ছাড়িতে পারি, তাই আমি সব্যসাচী। ভয়ানক শত্রুকেও আমি জয় করিয়া থাকি, তাই আমি জিষ্ণু। আর রং কালো বলিয়া আমি কৃষ্ণ। তখন উত্তর জোর হাতে অর্জুনকে নমস্কার করিয়া বিনয়ের সহিত বলিলেন, মহাশয়, আমি না জানিয়া আপনার নিকট অনেক অপরাধ করিয়াছি, আমাকে ক্ষমা করুন। অর্জুন বলিলেন, আমি তোমার উপর কিছুমাত্র অসন্তুষ্ট হই নাই, ভয় পাইও না, অস্ত্রগুলি রথে তোলো, তোমার গরু ছাড়াইয়া দিতেছি। এতক্ষণে উত্তরের খুব সাহস হইয়াছে, কারণ অর্জুন সঙ্গে থাকিলে আর কিসের ভয়। তারপর আর সারথির কাজ করিতে তিনি কিছুমাত্র আপত্তি করিলেন না। তারপর অর্জুন হাত হইতে বালার গোছা খুলিয়া ঝকঝকে সোনার কবচ আঁটিয়া পরিলেন, সাদা কাপড় দিয়া মাথার বেণী বেশ করিয়া বাঁধিলেন। শেষে সেই সুন্দর রথে চড়িয়া নানারূপ অস্ত্র মনে মনে ডাকিবা মাত্র তাহারা উপস্থিত হইয়া জোর হাতে বলিল, আমরা আসিয়াছি, কি করিতে হইবে অনুমতি করুন। অর্জুন বলিলেন, তোমরা যুদ্ধের সময় আমার সঙ্গে থাকিয়া আমার কাজ করিবে। এইরূপে যুদ্ধের জন্য প্রস্তুত হইয়া অর্জুন গান্ডীবে টঙ্কার ও তাহার বিশাল শঙ্খে ফু দিবা মাত্র উত্তর ভয়ে কাঁপিতে কাঁপিতে রথের ভিতর বসিয়া পড়িলেন। তাহা দেখিয়া অর্জুন বলিলেন, কি হইয়াছে, ভয় পাইতেছ কেন? উত্তর বলিলেন, উফ, আমার কান ফাটিয়া গেল, মাথা ঘুরিয়া গেল, শঙ্খের আর ধনুকের শব্দ এমন ভয়ানক হইতে পারে তাহা তো আমি জানিতাম না। যাহা হোক, শেষে উত্তরের ভয় গেল। এদিকে সেই ধনুকের টঙ্কার আর শঙ্খের শব্দ শুনিয়া কৌরবদের আর বুঝিতে বাকি রহিল না যে উহা অর্জুনের ধনুক আর শঙ্খ। দুর্যোধনের তখন ভারী আনন্দ। তিনি ভাবিলেন যে অর্জুন সময় ফুরাইবার পূর্বেই দেখা দিয়াছেন, সুতরাং পাণ্ডবদিগকে আবার 12 বৎসরের জন্য বনবাস করিতে হইবে। কর্ণের খুবই উৎসাহ, তিনি বলিলেন যে অর্জুনকে মারিয়া একটা নিতান্ত বাহাদুরির কাজ করিবেন।
যাহারা একটু শান্ত ও ধার্মিক তাহারা বলিলেন, আজ অর্জুনের হাতে বড়ই বিপদ দেখা যাইতেছে, সকলে সাবধানে থাকুন। এইরূপে নানা রকম কথাবার্তা হইতেছে। কেহ বলিতেছেন অজ্ঞাতবাসের এখনো বাকি আছে, কেহ বলিতেন না বাকি নাই, তাহা হইলে অর্জুন কখনোই এমন করিয়া আসিতেন না। শেষে ভীষ্ম ভালো মতে হিসাব করিয়া বলিলেন, আমি দেখিতেছি পাণ্ডবদের 13 বৎসর পূর্ণ হইয়া 5-6 দিন বেশি হইয়াছে, সুতরাং তাহাদের যাহা করার কথা ছিল তাহা ভালোরূপেই করিয়াছেন, তাহাতে ভুল নাই। তারপর ভীষ্মের কথায় সৈন্যদিগকে চারি ভাগ করিয়া এক ভাগের সহিত দুর্যোধন নিজেকে বাঁচাইবার জন্য হস্তিনায় যাত্রা করিলেন, আর এক ভাগ গরু লইয়া চলিল, আর দুই ভাগ লইয়া ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপ প্রভৃতি অর্জুনকে আটকাইতে প্রস্তুত হইলেন। এমন সময় অর্জুনের দুটি বাণ আসিয়া দ্রোণের পায়ের কাছে পড়িল, আর দুটি বাণ তাহার কানের কাছ দিয়া চলিয়া গেল। দ্রোণ হইলেন অর্জুনের গুরু। এতদিন পরে দেখা হইল, প্রণাম করিয়া দুটি কুশল মঙ্গল তো জিজ্ঞাসা করা চাই। এত দূরে থাকিয়া সে কাজ আর কিরূপে হইবে? তাই অর্জুন গুরুর পায়ের কাছে বাণ ফেলিয়া তাহাকে প্রণাম জানাইলেন, আর কানের কাছে বাণ পাঠাইয়া কুশল জিজ্ঞাসা করিলেন। আর এইসব কাজের অর্থ বুঝিতে পারিয়া দ্রোণের বিশেষ আনন্দ হইল। এদিকে অর্জুন যখন দেখিলেন যে দুর্যোধনের পলায়ন করিবার চেষ্টা, তখন উত্তরকে বলিলেন, আগে ওই হতভাগার কাছে চলো। অর্জুনের রথকে দুর্যোধনের দিকে ছুটিতে দেখিয়া কৃপ দ্রোণকে বলিলেন, আর কারুর ভাবনা ভাবিয়া কাজ নাই, ওই দেখো দুর্যোধনের এখন বড়ই বেগতিক। অর্জুন দুর্যোধনের দিকে চলিয়াছেন, তাহাকে আটকাইবার জন্য চেষ্টার কিছুমাত্র ত্রুটি হইতেছে না। কিন্তু অর্জুনকে আটকায় কাহার সাধ্য? যে তাহার সামনে আসিতেছে তাহারই তিনি দুর্দশার একশেষ করিতেছেন। কেহ পালাইতেছে, কেহ মারা যাইতেছে, অনেকে ভেবাচাকা লাগিয়া মার খাইতেছে। অর্জুনকে আটকাইতে গিয়া কর্ণের এক ভাই মরিয়া গেল। কর্ণ তাহাতে বিষম রাগের সহিত আসিয়া অর্জুনকে আক্রমণ করিলেন। দুজনে কিছুকাল এমনই ভয়ানক যুদ্ধ হইল যে তাহার আর তুলনা নাই। শেষে দেখা গেল যে কর্ণ হাতে, মাথায়, উরুতে, কপালে আর ঘাড়ে বিষম বাণের খোঁচা খাইয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিতেছেন। এইরূপে একে একে সকলেই অর্জুনের হাতে নাকাল হইতে লাগিলেন। কর্ণ পালাইলে আসিলেন কৃপ, কৃপ পালাইলে দ্রোণ। দ্রোণকে অর্জুন কিছুতেই অস্ত্র মারিতে চাহেন নাই, কিন্তু দ্রোণ অর্জুনের গায়ে বাণ মারিতে আরম্ভ করিলেন। কাজেই অর্জুনকেও যুদ্ধ করিতে হইল। তাহার ফলে দ্রোণও বেশ ফাঁপড়ে পড়িয়াছিলেন। ইহার মধ্যে অশ্বত্থামা আসিয়া অর্জুনের সহিত যুদ্ধ আরম্ভ করাতে সেই ফাঁকে দ্রোণ সেখান হইতে প্রস্থান করিয়া রক্ষা পান। তারপর কর্ণ আবার আসিয়াছিলেন, আর তাহার সাজাও তেমনি হইয়াছিল। এবার বুকে সাংঘাতিক বাণ খাইয়া তিনি রণস্থলেই অজ্ঞান হইয়া যান। তারপর কোনো মতে উঠিয়া পলায়ন করেন।
এইরূপে কত লোক অর্জুনের কাছে জব্দ হইল তাহা কত বলিব। সকলে একসঙ্গে তাহাকে আক্রমণ করিয়াও তাহার কিছুই করিতে পারিলেন না। নিজে ভীষ্ম অজ্ঞান হইয়া গেলেন, তাহার সারথি রথ হাঁকাইয়া তাহাকে লইয়া প্রস্থান করিল। দুর্যোধন দুইবার অর্জুনের সহিত যুদ্ধ করেন। প্রথমবার পলায়ন করিয়াছিলেন, তাহাতে অর্জুন অনেক ঠাট্টা করায় রাগের ভয়ে আবার তিনি আসেন। এবারে ভীষ্ম প্রভৃতি সকলে তাহার সাহায্য করিতে লাগিলেন। তাহারা সকলে মিলিয়া অর্জুনের উপর বাণ মারিতে আরম্ভ করিলে অর্জুন অতি চমৎকার উপায়ে তাহাদিগকে জব্দ করেন। এবারে কাহাকেও মারিবার চেষ্টা না করিয়া তিনি সম্মোহন নামক অস্ত্র ছুড়িয়া মারিলেন। সেই আশ্চর্য অস্ত্র ছুড়িয়া শঙ্খে ফুঁ দেওয়া মাত্রই সকলে অজ্ঞান হইয়া ঘুমাইয়া পড়িল। তখন উত্তরার সেই কথা মনে করিয়া তিনি উত্তরকে বলিলেন, তুমি শীঘ্র গিয়া দ্রোণ, কৃপ, কর্ণ, অশ্বত্থামা আর দুর্যোধনের গায়ের কাপড়গুলি লইয়া এসো। সাবধান, ভীষ্মের কাছে যাইও না, তিনি এই অস্ত্র থামাইবার সংকেত জানেন, হয়তো তিনি অজ্ঞান হন নাই। অর্জুনের কথা যে ঠিক তাহার পরিচয় হাতে নাতেই পাওয়া গেল। কর্ণ, দুর্যোধন প্রভৃতির কাপড় আনিয়া উত্তর ভালো করিয়া রথে বসিতে না বসিতেই ভীষ্ম উঠিয়া আবার যুদ্ধ আরম্ভ করিয়াছেন। কিন্তু অর্জুনের 10 বাণ খাইয়া বুড়ার আর যুদ্ধ করিতে হইল না। এদিকে দুর্যোধন জাগিয়া উঠিয়াই ভারী চোটপাট আরম্ভ করিয়াছেন, আপনারা কি জন্য অর্জুনকে এত সহজে ছাড়িয়া দিতেছেন? শীঘ্র উহার ঘাড় ভাঙিয়া দিন। তখন ভীষ্ম হাসিয়া বলিলেন, দুর্যোধন, এতক্ষণ তোমার বুদ্ধি কোথায় ছিল? অজ্ঞান হইয়া যখন গড়াগড়ি খাইতেছিলে তখন অর্জুন ইচ্ছা করিলেই তো তোমাদের কর্ম শেষ করিয়া দিতে পারিত। সে ধার্মিক লোক, তাই দয়া করিয়া তোমাদিগকে ছাড়িয়া দিয়াছে, তাহাই ঢের। এখন প্রাণ থাকিতে ঘরে ফিরিয়া চলো। আর কি দুর্যোধনের মুখে কথা আছে? তাহার মাথা হেঁট হইয়া গিয়াছে, লম্বা নিঃশ্বাস বহিতেছে। এদিকে অর্জুন বাণের দ্বারা ভীষ্ম, দ্রোণ, কৃপ প্রভৃতিকে নমস্কার করিয়া আর এক বাণে দুর্যোধনের মুকুটটি দুইখান করিয়া গরু লইয়া শঙ্খ বাজাইতে বাজাইতে ঘরে ফিরিলেন। ফিরিবার সময় পথে অর্জুন উত্তরকে বলিলেন, সাবধান, ঘরে ফিরিয়া কিন্তু আমার নাম করিবে না। আমরা যে তোমাদের এখানে আছি তাহা যেন তোমাদের লোকেরা এখনো জানিতে না পারে। তারপর সেই শমী গাছের নিকটে আসিয়া অর্জুন আবার বৃহন্নালার বেশে রাজপুত্রের সারথি হইয়া বসিলেন। গোয়ালারা তাহাদিগকে বিশ্রাম করিতে বসাইয়া তাড়াতাড়ি নগরে সংবাদ পাঠাইল যে যুদ্ধ জিতিয়া গরু ছাড়ানো হইয়াছে। এদিকে রাজা বিরাট দেশে ফিরিয়া মেয়েদের নিকট শুনিলেন যে উত্তর বৃহন্নালাকে সারথি করিয়া কৌরবদিগের নিকট হইতে গরু ছাড়াইয়া আনিতে গিয়াছেন। এই সংবাদে তাহার মনে কিরূপ চিন্তা ও ভয় হইল তাহা বুঝিতেই পারো। তিনি তাড়াতাড়ি সৈন্যদিগকে বলিলেন, তোমরা শীঘ্র তাহাকে খুঁজিতে যাও। হায় হায়, একে ছেলে মানুষ, তাহাতে বৃহন্নলা সারথি, সে কি আর এতক্ষণ বাঁচিয়া আছে? একথা যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, কোনো ভয় নাই। বৃহন্নলা যখন সারথি তখন দেব, দানব, যক্ষ প্রভৃতি সকলে মিলিয়াও রাজকুমারের কিছুই করিতে পারিবে না। এমন সময় সংবাদ আসিল যে যুদ্ধ জিতিয়া গরু সব ছাড়ানো হইয়াছে। তাহা শুনিয়া যুধিষ্ঠির বলিলেন, বৃহন্নলা যাহার সারথি, তাহার তো জয় হইবেই। এই সংবাদ শুনিয়া বিরাটের কি আনন্দই যে হল! তিনি দূতগণকে পুরস্কার দিয়া তখনই নগরে একটা ভারী ধুমধামের ব্যবস্থা করিলেন। তারপর সৈরিন্ধ্রীকে ডাকিয়া বলিলেন, পাশা আনো, আমি কঙ্কর সহিত পাশা খেলিব। পাশা আসিল, খেলা আরম্ভ হইল। রাজার মন আজ আনন্দে অধীর হইয়া উঠিয়াছে। তিনি পাশা খেলিতে খেলিতে বলিলেন, কঙ্ক আজ আমার পুত্র কৌরবদিগকে হারাইয়াছে। যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, বৃহন্নলা সারথি, হারাইবে না তো কি? এ কথায় তো রাজা একেবারে চটিয়া লাল। কি, আমার পুত্র কি উহাদিগকে হারাইতে পারে না? তুমি যে কেবল বারবার বৃহন্নলা বৃহন্নলা করিতেছ, খবরদার, প্রাণের মায়া থাকে তো এমন বেয়াদপি করিও না। যুধিষ্ঠির বলিলেন, ভীষ্ম, দ্রোণ, কর্ণ এ সকল বীরকে কি বৃহন্নলা ছাড়া আর কেহ হারাইতে পারে? ইহার পর রাজা আর রাগ থামাইতে না পারিয়া যুধিষ্ঠিরের মুখে পাশা ছুড়িয়া মারিলেন। পাশার ঘায়ে যুধিষ্ঠিরের নাক দিয়া দর দর করে রক্ত পড়িয়া তাহার অঞ্জলি ভরিয়া গেল। দ্রৌপদী তাড়াতাড়ি সোনার গামলায় জল আনিয়া তাহার শুশ্রূষা করিতে লাগিলেন। এমন সময় দাঁড়িয়ে আসিয়া বলিল, রাজকুমার বৃহন্নলার সহিত দরজায় উপস্থিত হইয়াছেন। তাহা শুনিয়া রাজা বলিলেন, শীঘ্র তাহাদিগকে এইখানে লইয়া আইস। যুধিষ্ঠির দেখিলেন যে সর্বনাশ উপস্থিত। অর্জুন আসিয়া তাহার সেই অবস্থা দেখিলে আর বিরাটকে আস্ত রাখিবেন না। কাজেই তিনি দাঁড়ির কানে কানে বলিয়া দিলেন যে বৃহন্নলা যেন এখানে না আসে। সুতরাং উত্তর একাই সেখানে আসিলেন। উত্তর যুধিষ্ঠিরের মুখে রক্ত দেখিয়ে ব্যস্তভাবে জিজ্ঞাসা করিলেন, বাবা, এমন অন্যায় কাজ কে করিল? ইহাকে কে আঘাত করিল? রাজা বলিলেন, আমিই করিয়াছি। আমি যতই তোমার প্রশংসা করি ততই এ বামুন খালি বৃহন্নলার কথা বলে, কাজেই শেষে আমি উহাকে মারিয়াছি। উত্তর বলিলেন, ব্রাহ্মণ রাগিলে সর্বনাশ হইবে, শীঘ্র ইহাকে সন্তুষ্ট করুন। এ কথায় রাজা যুধিষ্ঠিরের নিকট ক্ষমা প্রার্থনা করাতে যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, আমি পূর্বেই ক্ষমা করিয়াছি। যুধিষ্ঠিরের রক্ত পরিষ্কার হইলে বৃহন্নলা সেখানে আসিয়া রাজাকে নমস্কার করিলেন। রাজা বৃহন্নলার সামনেই উত্তরকে বলিতে লাগিলেন, বাবা, তুমি আমার মান রাখিয়াছ, তোমার মতন পুত্র কি আর কাহারও হয়? এতগুলি মহা মহাবীরের সহিত না জানি কেমন করিয়া তুমি যুদ্ধ করিয়াছিলে। উত্তর বলিলেন, বাবা, আমায় কিছুই করিতে হয় নাই। এক দেবপুত্র আসিয়া আমার হইয়া যুদ্ধ করিয়াছেন, তিনিই কৌরবদিগকে তাড়াইয়া গরু ছাড়াইয়া আনিয়াছেন। তখন বিরাট বলিলেন, তবে তো সেই দেবপুত্রের পূজা করিতে হয়, তিনি কোথায়? উত্তর বলিলেন, তিনি কাল কি পরশু আসিবেন। সুতরাং যুদ্ধের সংবাদে সকলেই খুব খুশি হইল। আর উত্তরা সেই কাপড়গুলি পাইয়া যে কত খুশি হইলেন তাহা লিখিয়া কি বুঝাইব। এইরূপে অজ্ঞাতবাস শেষ হইল। পাঁচ ভাই উত্তরকে লইয়া পরামর্শ করিলেন যে আর দুদিন পরে তাহারা নিজের পরিচয় দেবেন। কিরূপ করিয়া পরিচয় দেওয়া হইবে তাহাও স্থির হইল। যেদিন পরিচয় দিবার কথা সেদিন পাণ্ডবেরা স্নানের পর সুন্দর সাদা পোশাক আর অলঙ্কার পরিয়া বিরাটের সিংহাসনে গিয়া বসিলেন। বিরাট সভায় আসিয়া দেখেন এ কি আশ্চর্যের ব্যাপার, সভাসদ কঙ্ক সাজগোজ করিয়া তাহার সিংহাসনে বসিয়া আছেন। তিনি বিরক্তভাবে জিজ্ঞাসা করিলেন, সে কি কঙ্ক, আমার সিংহাসনে কেন বসিতে গেলে?
এ কথার উত্তরে অর্জুন হাসিয়া বলিলেন, মহারাজ, যুধিষ্ঠির ইন্দ্রের সিংহাসনেও বসিতে পারেন, আপনার সিংহাসনে বসাতে তাহার অন্যায় কি হইল? বিরাট বলিলেন, ইনিই যদি রাজা যুধিষ্ঠির হন, তবে তাহার ভ্রাতাগণ আর দ্রৌপদী দেবী কোথায়? এ প্রশ্নের উত্তরে অর্জুন একে একে সকলেরই পরিচয় দিলেন। তারপর উত্তর অর্জুনের অনেক প্রশংসা করিয়া বলিলেন, যে দেবপুত্র কৌরবদিগের সহিত ভয়ঙ্কর যুদ্ধ করিয়া গরু ছাড়াইয়াছিলেন, তিনি এই অর্জুন। সকল কথা শুনিয়া বিরাটের যেমন আশ্চর্য বোধ হইল, তেমনি তিনি আনন্দিত হইলেন। পাণ্ডবদিগকে যত প্রকারের আদর দেখানো সম্ভব মনে হইল, তিনি তাহার কিছুই বাকি রাখিলেন না। তিনি কেবলই বলিতে লাগিলেন, আমার কি সৌভাগ্য, কি সৌভাগ্য! বিশেষত অর্জুনের প্রতি তাহার যে কিরূপ স্নেহ হইল, তাহা বলিয়া শেষ করা যায় না। তাহার নিতান্ত ইচ্ছা হইল নিজের কন্যা উত্তরার সহিত তাহার বিবাহ দেন, কিন্তু এ কথায় অর্জুন রাজি হইলেন না। তিনি বলিলেন, আমি উত্তরার গুরু, তাহাকে সর্বদা আমার কন্যার মতো ভাবিয়া স্নেহ করিয়াছি, তিনিও আমাকে পিতার ন্যায় ভক্তি করেন, তাহার সহিত কি আমার বিবাহের কথা হইতে পারে? আমার পুত্র অভিমন্যুর সহিত উত্তরার বিবাহ হইবে। এ প্রস্তাবে সকলেই সন্তুষ্ট হইলেন। রূপে, গুণে, বিদ্যায়, বুদ্ধিতে, বীরত্বে অভিমন্যুর মতন এমন সুপাত্র আর হয় না। কাজেই সুন্দর দিন দেখিয়া মহাসমারোহে অভিমন্যু আর উত্তরার বিবাহ হইয়া গেল। বিবাহে নানা দেশ হইতে বিরাট এবং পাণ্ডবদিগের আত্মীয় স্বজন আর রাজারা আসিয়াছিলেন। কৃষ্ণ, বলরাম, দ্রুপদ, ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি কেহই আসিতে বাকি ছিল না। বিরাট পর্ব এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন। আপনাদের ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। Thank you so much. Bye bye.